শুধুমাত্র আটা দিয়ে ঝিকিমিকি পিঠা অথবা রেশমি পিঠাও বলতে পারেন। এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। প্রথমে আটা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ আর হালকা কুসুম গরম জল দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আটা অথবা ময়দার যে বেটারগুলো হয় সেগুলো কিন্তু দানাটা থেকেই যায়, তাই একটা চালনির সাহায্যে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, না হলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর বেটারগুলো আমি একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই কিন্তু ফ্রাই প্যান লাগবে। ফ্রাই প্যান ছাড়া সহজেই এই পিঠাগুলো তুলতে পারবেন না। আর ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কিন্তু আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর সহজেই দেখতেই পারছেন অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। এগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর রোদ্রে শুকার পরে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু এভাবে তেলে ভেজে খেতে পারেন। আর উপর থেকে হালকা করে যদি একটু গুড়ের শিরা দেওয়া যায় অথবা চিনির শিরাও দিতে পারেন, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে।